Hey, dynamite, turn to a million and we all reach.
তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর। তো ভিডিওটা আমায় সাউন্ডের অনারই পাঠিয়েছে, আমি ভিডিও করতে যাইনি। তো সাউন্ডের নাম হচ্ছে এমআর সাউন্ড, খামারগাছি, হুগলির। নতুন বারো ইঞ্চি তিরিশ তাবা রাজুদার হাতে তৈরি হলো। তো কেমন কি তৈরি হলো, বক্সের কি ডিজাইন আছে, আর বক্সের কি মেশিন দিয়ে বাজাবে, মানে বক্সটা কি মেশিন দিয়ে বাজাবে না বাজাবে, টোটালটা তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা ফলো করে নেবে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এমআর সাউন্ড, খামারগাছি, হুগলি। তো দেখতেই পাচ্ছ বারো ইঞ্চির বক্স এটা। আর এটা হচ্ছে মালিকের বাড়ি, ঠিক আছে। আর মালিকের বাড়িতে আর কি কি বক্স আছে তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে। তোমাদের সবই দেখাবো যে আর কি কি বক্স আছে, ঠিক আছে। আর ভাড়া করার জন্য তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে এমআর সাউন্ড, খামারগাছি, হুগলির, ঠিক আছে। ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করবে। চলো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, পুরো দেখবে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর তোমাদের বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি, তো ডিজাইনটা কেমন কি হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জেবিএল। জেবিএল যারা বিয়েবাড়ি কিংবা পুজো আজায় ভাড়া করতে চাও তো অবশ্যই যোগাযোগ করতে পারো। আর ফ্রেন্ডস, তোমাদের বলে দিই যে এই এমআর সাউন্ড বারো ইঞ্চি বক্সটা তিনটে ফোর কে আর একটা থ্রি কে মেশিন দিয়ে বাজবে, মোট চারটে মেশিন দিয়ে বক্স বাজবে। আর চোঙ যেমন বাজে সাতশো মেশিন দিয়ে সেরকমই বাজবে। তো দেখতেই পাচ্ছ এদিকে আরও ষোলোর মাল রাখা আছে। এমআর সাউন্ডের কাছে সমস্ত রকমের বক্স আছে, ষোলো আছে, তিরিশ আছে, জেবিএল আছে, ঠিক আছে। যার যেমন লাগবে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এমআর সাউন্ড, খামারগাছি, হুগলি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিছু মেশিন সেট আপ রেখেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো এদিকে স্টেবিলাইজারও আছে, তো দেখতেই পাচ্ছ। তো মেশিন সেট আপগুলো একটু দেখে নাও। আর এদিকে উপরে ডেক রাখা আছে, তো দেখতেই পাচ্ছ। তো যোগাযোগ করবে তোমরা, কারো যদি ভাড়া করার ইচ্ছুক হয় তো অবশ্যই যোগাযোগ করবে। তো দেখতেই পাচ্ছ এদিকে একটা বেস রাখা আছে জেবিএলের। আর তোমাদের ফাইনাল ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এমআর সাউন্ড খামারগাছি হুগলি। আর দিয়ে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero nine three six zero double eight six zero, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার তো অবশ্যই। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।